আসসালামু আলাইকুম। মানিকগঞ্জ সদর উপজেলার হাটিপাড়া ইউনিয়নের বরুন্ডী গ্রাম। একটা সময় ছিল যখন এই গ্রামের মানুষ বর্ষায় নদীর পাড়ে দাঁড়িয়ে শুধু একটাই প্রশ্ন করত, কবে হবে আমাদের একটা সেতু? কালিগঙ্গা নদী যেন এই গ্রামের সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছিল। স্কুলগামী শিশু থেকে শুরু করে রোগী নিয়ে হাসপাতালে যাওয়া সবই ছিল সময় আর ঝুঁকির এক কঠিন গল্প। তবে আজ এক নতুন ভোর, দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে শুরু হয়েছে স্বপ্নের সেতুর নির্মাণ কাজ। নতুন এই সেতু শুধু বরুন্ডী নয়, পুরো এলাকার যোগাযোগ ব্যবস্থার চেহারা বদলে দেবে। এই সেতু শুধু ইট, রড, সিমেন্টের মিশ্রণই হচ্ছে না, এটা আমাদের স্বপ্ন, আমাদের অধিকার, এটা একটা আশার প্রতীক। হাটিপাড়া ইউনিয়ন আজ নতুন পথে হাঁটছে, আর আমরা সবাই মিলে গড়ছি আগামীর বাংলাদেশ। এটা হচ্ছে হাটিপাড়া ইউনিয়নের বরুন্ডী গ্রাম, কালিগঙ্গা নদীর উপর যে নতুন ব্রিজটি হবে সেই ব্রিজের কাজ চলছে। আজকে দেখানোর চেষ্টা করব এই সেতুর কাজ কতদূর কি হয়েছে। আমার ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে। এই সেতুর কাজ করার জন্য যে কেমিক্যালগুলো প্রয়োজন হবে সেই কেমিক্যালগুলো এখানে মিক্স করা হবে পানির সাথে, যে জন্য অনেক বড় বড় হাউস করা হয়েছে। পিলারের কাজ করার জন্য এখানে মাটি দিয়ে ভরাট করা হয়েছে এবং চারপাশে সুন্দর করে বেড়া দেওয়া হয়েছে, মাটি যেন বের হয়ে না যায় সেজন্য চারদিকে সুন্দর করে বেড়া দেওয়া হয়েছে। এই ব্রিজের যে পিলার করা হবে, পিলারের ডাইসগুলো দেখেন এখানে রাখা হয়েছে। এর আগে দেখানো হয়েছিল তিনটা ডাইস রাখা হয়েছিল, পরবর্তীতে আরও তিনটা আনা হয়েছে। অনেক বড় বড়, সাড়ে চার ফিট আছে এক একটা। অনেক রড আনছে, কাল থেকে আবার পরবর্তী কাজগুলো শুরু হবে। আশা করি খুব তাড়াতাড়ি কাজগুলো শেষ হবে। আর এখানে আছে একটা ড্রিল মেশিন আনা হয়েছে, অনেক বড়। এটা পিলারের গর্ত করার জন্য এই মেশিনটা আনা হয়েছে। ড্রিল মেশিনের মাথায় যে ড্রিল বিটটা থাকে সেগুলো এখানে রাখা হয়েছে। এগুলো বিভিন্ন সাইজের আছে, একটু মোটা আছে, চিকন আছে, সব ধরনের ড্রিল বিট আছে এখানে।
এখানে ভেকু রাখা হয়েছে এবং বিভিন্ন যন্ত্রাংশ রাখা হয়েছে মাটি খনন করার জন্য এবং অন্যান্য কাজের জন্য যে যন্ত্রাংশগুলো লাগে সেগুলো এখানে রাখা হয়েছে। কাজ আসলে ওইভাবে আগাচ্ছে না, যে কারণে ভিডিও দিতে লেট করি। প্রতিনিয়ত যদি কাজ আপডেট হইতো অবশ্যই আপডেট ভিডিও দিতাম আপনাদের, কিন্তু দিতে পারি না। এই মেশিনটা অনেকদিন আগে আনা হয়েছে, ঈদের আগে, আর এটা সম্ভবত ইদানিং আসছে। ঈদের আগে এই খাঁচাগুলো বানানো হয়েছে, এই দুইটা খাঁচা ঈদের আগে বানানো হয়েছে, যে কারণে পানির সংস্পর্শে আসার পরে এগুলোর মধ্যে মরিচা ধরেছে। এখন খুব দ্রুতই কাজ চলবে ইনশাল্লাহ। আর এগুলা নতুন করা হয়েছে এই পাশেরগুলা। এখানে দুইটা খাঁচা পুরান আর দুইটা খাঁচা নতুন করে কাজ শুরু করছে। দু একদিনের মধ্যে হয়তো বা পিলার খননের কাজ শুরু হয়ে যাবে। আবার সেই ভিডিওগুলো আপনাদের সামনে নিয়ে আসবো। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম আপডেট ভিডিও পেতে আমার পেজটি অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।